নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু বিকেলের আবহাওয়াটা এতটা সুন্দর আপনাদের একটু না দেখিয়ে থাকতে পারলাম না। চলে এলাম আমার ছাদ বাগানে। দেখুন আমার ড্রাগন গাছে এই ফুলটা আজ ফুটবে রাতে। কত বড় ফুলটা ফুটেছে আর একটা কড়িও এসেছে। এর আগে 13 থেকে 14টা ফুল আমার নষ্ট হয়ে গেছে, জানি না কেন দাঁড়াচ্ছে না। আকাশটা দেখুন, নীল আকাশ আর সাদা পেঁজা তুলোর মতন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। কতটা সুন্দর লাগছে বিকেলের এই দৃশ্যটা, সেই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। ভিউটা কিন্তু আজ খুবই সুন্দর। চলুন রেসিপিটা বানানো যাক। আজ নিয়ে এসেছি চিকেন প্যাটিস। এখানে আমি আদা, একটু রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি 250 থেকে 300 গ্রাম নিয়েছি সলিড চিকেন, একেবারে টুকরো টুকরো করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এখানে দেখুন আমি একটু ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো একটা বাটিতে জল দিয়ে মিক্সড করে নিলাম। কড়াই সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এতে কিন্তু আদা আর রসুনটা পেস্ট করেছিলাম সেটা তুলে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম সেই ধনে জিরে লঙ্কার গুঁড়োটা। দিয়ে বেশ ভালো করে ভাজা করে নাড়াচাড়া করে সেই চিকেনগুলো দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে চিকেনগুলো একটু মিক্সচারে পেস্ট করে নিয়েছি, খুব একটা না, এক থেকে দুবার একটু ঘুরিয়েই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। দিয়ে বেশ ভালো করে এটা কষিয়ে ভাজা ভাজা মতন করে নিতে হবে। এতে কিন্তু একটু জল দিলে হবে না। বেশ তেলে ভালো করে মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এটা নামিয়ে রাখলাম। এবারে আমি একটা পাত্রে দু বাটি মতন ময়দা নিয়ে নিলাম। দেখুন এই ময়দার মধ্যে আমি এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব একটু চিনির গুঁড়ো। চিনিটা একটু গুঁড়ো করে নেবেন। আর দিয়ে দেবো 2 থেকে 3 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে এটা ময়দার সঙ্গে বেশ মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন এখানে কিন্তু আমার বেশ ভালো করে মেখে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ, তাতে সাদা তেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আধ ঘন্টা পরে ফিরে এলাম।
এবার ময়দার ডোটা কিন্তু আমি বেশ ভালো করে 3 থেকে 4 মিনিটের জন্য মেখে নেব। এবার ছোট ছোট লেচির আকারে এগুলো কেটে নেব। দেখুন, এবার আমি বেশ একটু লেচিগুলো বড় সাইজের একটু করে একটা বড় সাইজের একটা রুটি টাইপের বেলে নিলাম। নিয়ে সেই কর্নফ্লাওয়ার তেলে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। একটু কিন্তু ছাড়লে হবে না জায়গা, সুন্দর করে মাখাতে হবে। আমি কিভাবে এখানে ভাঁজ করছি আপনারা লক্ষ্য করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। দেখুন, এটাকে আমি ডবল করে ভাঁজ করে নিয়ে আবার কিন্তু এটার ওপর ভাঁজ দিয়ে দেবো। পেস্টটা কিন্তু দিতে হবে, আর তার উপরে বেশ ভালো করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। আপনারা লক্ষ্য করবেন আমি কিভাবে এখানে ভাঁজগুলো করছি। এখানে কিন্তু আমার 3টে করে 6টা ভাঁজ দেওয়া হয়ে গেল। যতটা লেয়ার করবেন চিকেন প্যাটিসটা কিন্তু ততটাই সুন্দর হবে। এবারে আমি শেষবারের মতন আবারও ভাঁজ দিয়ে নেব। দেখুন, আবারও পেস্টটা লাগিয়ে বেশ ভালো করে কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি আবারও কর্নফ্লাওয়ারগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও বেশ 3টে ভাঁজ দিয়ে নেব। আপনারা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন আর অনেক অনেক করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমি এখানে হাতের সাহায্যে বেশ চেপে আগে একটু চেপে দেব, দিয়ে তারপরে বেলানের সাহায্যে বেশ ভালো করে এবার বেলে নেব। চৌকো শেপে কিন্তু এটা বেলতে হবে।
দেখুন, এখানে কিন্তু চৌকো শেপে বেলে আমি ধারগুলো একটু ছুরি দিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছেন, চৌকো করে কিন্তু আমি ধারগুলো একটু কেটে নিচ্ছি। বাচ্চারা কিন্তু চিকেন হলেই তো কোনো কথা নেই, এরা কিন্তু খুব সুন্দর এই চিকেন প্যাটিসটা খাবে। আপনারাও বাড়িতে এমনভাবে চিকেন প্যাটিস তৈরি করতেই পারেন। বাজারে কিন্তু অনেক দাম দিয়ে এগুলো কিনতে হয়, এর থেকে বাড়িতেই স্বাস্থ্যমতে তৈরি করে দেওয়া অনেক ভালো। অল্প একটু চিকেন হলেই কিন্তু এটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। দেখুন কিভাবে আমি চিকেন প্যাটিসটা তৈরি করছি। চৌকো শেপে বেশ তৈরি করে নিয়ে মাঝখানে 1 থেকে 2 চামচ মতন সেই চিকেনের পুরটা দিয়ে দিলাম। দিয়ে বেশ তেকোনা মতন করে এটারে ভাঁজ দিয়ে দিলাম সমান করে। দিয়ে বেশ মাঝখানটা হাত দিয়ে এরকম চেপে চেপে দিতে হবে, যেন ফাঁকা না থাকে বা হাওয়াটা ভিতরে না ঢোকে, তাহলে কিন্তু ভাজার সময় মুখগুলো কিন্তু আগলা হয়ে যাবে। আবারও একটা অমন করে বানিয়ে নিচ্ছি। দেখুন, সবকটা কিন্তু চিকেন প্যাটিস বানানো হয়ে গেছে। এবারে তেলে দিয়ে দেব। এখানে কিন্তু সামান্য একটু তেল গরম হলেই আস্তে আস্তে আপনাদের চিকেন প্যাটিসগুলো ছেড়ে দিতে হবে। খুব অল্প আছে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, নাহলে কিন্তু আঁচে বেশি জোর দিলে কিন্তু এটা কাঁচা থেকে যাবে, সাথে সাথেই পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এখানে কিন্তু খুব অল্প আছে, কিন্তু এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে বেশ মুচমুচে ও খাস্তা হবে। এখানে আমি একে একে সব চিকেন প্যাটিসগুলো কিন্তু ভেজে নিয়েছি। এখানে আমি তেঁতুলের টক ও সস ব্যবহার করেছি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট চিকেন প্যাটিস। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তারা অনেক অনেক তাদের ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে।